হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। আর আজকে নিয়ে এসেছি কাতলা মাছের রেসিপি। আমি আগে থেকেই নুন হলুদ মেখে রেখেছি কাতলা মাছটা। কাতলা মাছের রেসিপির জন্য নিয়েছি ফুলকপি, আলু। আজকে আলু ফুলকপি বড়ি দিয়ে মাছের ঝোল হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Pallavir shortcut Ranna। ততক্ষণে আমি একটা এখানে পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি 1 চামচের মতো আদা বাটা, এখানে রয়েছে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আজকে একটু বেশি করে তেল দিয়ে রান্না করব বন্ধুরা, এই তেলেই রান্না করে নেব। জিরে দিয়ে দেবো মশলাটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর ফুলকপির ডাঁটা। এবারে দেবো ফুলকপি, অর্ধেক টমেটো আর 3-4টে বিনস। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। সবজি থেকে তেল ছেড়ে দিয়েছে, ঝোল দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা আদা বাটা করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো 3-4টে পালং শাক। মাছের ঝোল হয়ে গেছে, দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা দিলে একটু টেস্টটা বাড়বে। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবারে নামিয়ে দেবো। বড়িটাও কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বিনসের কালারটাও দেখুন কি সুন্দর রয়েছে। এই দেখুন বন্ধুরা, বিনস, পালং শাক, ফুলকপি, আলু দিয়ে কাতলা মাছের ঝোল। কতটা লোভনীয় আর মজাদার রেসিপি বন্ধুরা, দেখেই জিভে জল চলে আসছে। আজকের রেসিপিটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লেগে থাকলে রেসিপিটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী shortcut Ranna. আপনারা যদি এই রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন, ফেসবুকের বন্ধু আমার ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর নেহারয় নেহারয় ফেসবুক পেজের নাম। আর ইউটিউব থেকে দেখে থাকলে পল্লবী shortcut Ranna. তাহলে বন্ধুরা আর দেরি কিসের, পাঠিয়ে দিলাম, ঝটপট খেয়ে নিন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।